আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, আর এই মহান বিজয় দিবসের উপলক্ষে আমাদের তিরিশ লক্ষ শহীদদের প্রতি রইল শ্রদ্ধা। তো আজকে আমরা আমাদের জাতীয় পতাকা এবং ড্রোন দিয়ে ড্রোনের সঙ্গে আমাদের জাতীয় পতাকাটা বেঁধেছি এবং এটা উড়ায় আমরা অনেক দূরে পাঠায় দেবো। এর সঙ্গে আমরা এটা ভাড়া দিছি যে আমরা অনেক হেলিকপ্টারে দেখেছি যে জাতীয় পতাকা হেলিকপ্টার সঙ্গে বেঁধে আমাদের দেশের এই মহান বিজয় দিবস উদযাপন বা স্বাধীনতা দিবস উদযাপন করে। তো আমরাও আমাদের দেশের প্রতি, দেশের মানুষদের প্রতি এবং শহীদদের প্রতি, বিশেষ করে যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন, যারা জীবনের বিনিময়ে আমাদের এই স্বাধীন বাংলাদেশটা উপহার দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমাদের এই জাতীয় পতাকাটা আমরা উপরে উঠাবো, দেখি কেমন নিতে পারে কিনা এটা। বিসমিল্লাহ। সাইড দে, সাইড দে, সাইড দে, হ্যাঁ সাইড দে, আস্তে আস্তে উঠুক, হ্যাঁ আস্তে উঠুক, উঠুক, উঠুক। দাদা আমি আগে নিচেরটা শোটটা নিয়ে নেই। বিসমিল্লাহ। সাইড দে, আস্তে আস্তে সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, তুই সাইড দে, তুই সাইড দে, সাইড দে, সাইড দে। উঠেছে, উঠেছে, উঠেছে। এই যে নিচে পতাকা লিছি, ধরে নেছে না, এখন সামনের দিক দেই নাকি ঘুরায় দিক দেই, পাঠায় দেবো এখন। দেখা যাক, দেখা যাক। আমাদের পতাকাটা কিন্তু উনি ও নেছে, হ্যাঁ উপরে উপরেই তুলতেছি আমরা।
পাহাড় কি বাদেই যায়।
না না বাদবি না, বাদবি না। সো ভাড়াটা একটু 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 কম হয়েছে, ভাড়াটা যদি একটু হইতো তাহলে হয়তো তারপরেও আমরা সুন্দর করে শটটা নেব। হ্যাভি হ্যাভি হ্যাভি। এবার কিন্তু পতাকাটা কিন্তু উঠতে আছে, হ্যাঁ এবার উঠতে আছে না ড্রোন সহ, সেই না যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আচ্ছা সরিষা খেত উঠতেছে, হ্যাঁ যা যা সুন্দর করে নিয়ে যাবে। কেমন হচ্ছে আমাদের শ্যুটটা, কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমরা সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, যার কারণে মূলত আমাদের এত কষ্ট করা। দেশের প্রতি, শহীদদের প্রতি, আমাদের তিরিশ লক্ষ মা বোনদের শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই ভিডিও শ্যুটটা করতেছি। তো যাই হোক, অনেক রিস্ক নিয়েই করতেছি, কারণ ড্রোনটা অনেক রিস্কের মধ্যে রাখছিলাম, কারণ অনেক ভারী কিছু দিয়ে দিয়ে দিয়েছি সাথে।